ভাই মাত্র 50, মাত্র 50। ভালো ভালো গেঞ্জি আছে মাত্র 50, 50 টাকা, মাত্র 50 টাকা ভাই।
মাত্র মাত্র 50 এগুলা।
দেখেন ভাই মাত্র মাত্র 50 ভাই, মাত্র 50, মাত্র 50 টাকা পোলো গেঞ্জি ভাই। যা দেখতেছেন মাত্র 50, শার্ট প্যান্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50, মাত্র পাঞ্জাবি মাত্র 50, পাঞ্জাবি ভাই মাত্র 50, পাঞ্জাবি মাত্র 50, মাত্র 50, মাত্র 50, মাত্র 50 গেঞ্জি মাত্র 50। অরিজিনাল চায়না ভাই, অরিজিনাল চায়না দেখেন মাত্র 120 টাকা, টাকা মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা, 120 টাকা, 120 টাকা। এগুলা নিয়ে কত করে বিক্রি করা যাবে ভাই?
এগুলো মার্কেটে বা ফুটে ফাটে হাটে বাজারে ভাই যে 120, এখান থেকে নিবেন 120, যেটা নিবেন 120। এখানে দেখেন ওয়ান পিস আছে, বোরকা আছে, 170 টাকাতে শুরু ভাই, মাত্র 170 টাকা, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা বোরখা, মাত্র 70 টাকা বোরখা।
আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকায় বোরকা। আচ্ছা
একটা বোরখা দেখেন থ্রি পার্টের, থ্রি পার্টের বোরখা ভাই মাত্র 70 টাকা।
আচ্ছা
দেখেন একবারে নতুন ভাই। ভাই এই একটা আছে ভাই ক্যাজুয়াল, একবারে সুন্দর স্টেপ ভাই, মাত্র ভাই 150 টাকা, মাত্র 150 টাকা।
আচ্ছা, 150।
এই যে প্রিন্টটা দেখেন খুব 150, মাত্র 150, মাত্র 150 ভাই।
আচ্ছা, 150। ওকে।
এটা অফার, ঈদের বাম্পার অফার ভাই।
আচ্ছা, আর আপনাদের প্রতিষ্ঠানে কি নাম ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইয়েস পয়েন্ট ভাই।
Yes point.
জি,
আচ্ছা, যদি অনলাইনে নিতে চাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
যদি অনলাইন নিতে চান আমরা সারা বাংলাদেশে ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 ব্লগস।